আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের জন্য আজকে জান্নাতের পথ পেজ এবং জান্নাতের পথ চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং একটি ব্লগ নিয়ে আসছি আমি আরিফ মাহমুদ। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করার জন্য আমার দোস্ত এই যে আমার পাশে বসে আছে, কুয়ার থেকে চলে আসছে শুধুমাত্র আমার সাথে কিছুটা মুহূর্ত কাটানোর জন্য। সে কুয়ার থেকে আসা পথ থেকে শুরু করে মানে ও পায়া খাবে, মানে আপনার নেহারি খাবে। তো আমরা এক পর্যায়ে আছি বিখ্যাত বাজার নোয়াখালীর বিখ্যাত সেই বাজার নোয়াখালী সোনাইমুড়ির বাজারে আছি। তো আসছি আমরা সেই নেহারি খাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা যেই রেস্টুরেন্টে যাচ্ছি ওই রেস্টুরেন্টের মধ্যে নেহারি নেই। আমরা আসছি এখন মামুন হোটেলে। মামুন হোটেলে আসার পর ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বলতেছে ওনাদের কাছে নেহারি নেই। আবারও ওখান থেকে বেরিয়ে গেলাম, আবার হাঁটতেছি। মানে সোনাইমুড়ি বাজারে যতগুলো রেস্টুরেন্ট ছিল একটা রেস্টুরেন্টও বাদ দেইনি, শুধুমাত্র একটু নেহারি খাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় আমরা কোথাও, তারপরে আসছি মামুনি হোটেলে, সেখানে এসে ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওনাদের রেস্টুরেন্টও নাকি আজকে নেহারি নেই। ইতিমধ্যে এক ভদ্রলোকের সাথে, মুরব্বীর চাচার সাথে দেখা, উনি দেখে তো একেবারেই অবাক, একটু চা খেতেই হবে। পরে যাক বুঝিয়ে শুনে ওনার থেকে বিদায় নিলাম। তো তারপরে আবারও হাঁটতেছি নেহারি খাওয়ার জন্য। এই যে ক্যাব সবুজে চলে আসছি, ওখানে এসে ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওনাদের কাছেও নেহারি নেই। কী করব, কিছু করার নেই। আবার সেই আগের সেই হোটেল তাজমহলে চলে আসছি। সে তাজমহলে আসার পর ওনাদেরকে বলতেছি যখন নেহারি নেই তাহলে এখন তো কিছু তো খেতে হবে, সকালবেলা খালি পেট। পরে বলছে যে রুটি দেওয়ার জন্য। হাঁটতে হাঁটতে একেবারে গলা শুকিয়ে গেছে, তাই একটু পানি খেয়ে নিলাম। তারপর ওনাদেরকে বললাম ঠিক আছে জলপাই দেন আর রুটি দেন। পরে ওনা আমাদেরকে নাল রুটি দিল আর জলপাই দিল, আর ও সবজি খাবে। তো আমি জলপাই খাচ্ছি। জানি কার ওইদিকে কেমন কি বলে জলপাই বলতে কি বুঝেন আমি জানি না, বাট নোয়াখালীতে জলপাই বলা হয় ব্রয়লার মোরগকে ফ্রাই করে, খুব ঝাল ঝালভাবে ফ্রাই করা হয়, ওটাকে আপনার জলপাই বলা হয়। তো যাই হোক, খুবই টেস্ট লাগতেছিল আমার কাছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে সকাল সকাল। তো খাচ্ছিলাম, এক পর্যায়ে ও খাচ্ছে সবজি দিয়ে, আমি খাচ্ছি জলপাই দিয়ে। তো একটা পর্যায়ে দুজন খাওয়ার শেষ, প্রায় শেষ প্রান্তে চলে আসতেছি, খাচ্ছিলাম। তো খাওয়া শেষ করে এখন আসলে বিল পে করবে। আমি চেয়েছিলাম যে বিল আমি দেই, তো ও বলতেছে আমি সেই কুয়ার থেকে তোমার সাথে মানে কন্ট্যাক্ট করে আসতেছি যে আমি তোমাকে যা ইয়ে খাওয়াবো, নাহারি খাওয়াবো, কিন্তু দুঃখের বিষয় আমরা তখন নাহারি পাইনি কোথাও। তো যার বিল পে করলো, বিল পে করার পরে এখন বেরিয়ে যাচ্ছি, আমার কিছু সবজি কিনতে হবে। তো কিছু সবজি নিলাম বাজারে এসে। সবজি নেওয়ার পর ওরও কিছু সবজি ছিল, ওটাও ও আমার কাছে দিয়েছে। ও আসে নাই অবশ্য, থেকে গেছে, ওর নাকি আরও কিছু কাজ ছিল। আমি চলে আসছি, কারণ আবার সময় না ফেরাতে ফেরাতে জোহরের নামাজের সময় হয়ে যায়, তাই আমি চলে আসছি। তো একটা পর্যায়ে বিল পে করার জন্য আপনার ম্যানেজার নেই, সেজন্য ম্যানেজারের জন্য অপেক্ষমান। ম্যানেজার আসলে হয়তো বিলটা পে করা হবে, বেরিয়ে আসবো। তো আমরা ম্যানেজারের জন্য অপেক্ষা করতেছি, উনি এসে বিলের কথা বললে তারপরে হয়তো বিল পে করতে পারবো, তার জন্য দাঁড়িয়ে আছি এখন আমরা সেই তাজমহল রেস্টুরেন্টে। তো তার মধ্যে আপনারা সবাই কেমন আছেন জানাবেন, আর আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন, কারণ আসলে আমি কখনো ব্লগ করি নাই, এই ফার্স্ট আমার লাইফে ব্লগ। তো আমরা বিল পে করা শেষ মোটামুটি, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ভাবলাম আমার তো আবার একটা বদ অভ্যাস, কিছু খাওয়ার পর যদি পান না খাই তখন তো আর ভালো লাগে না। তাই যাচ্ছি আমরা মোটামুটি পান দোকানের দিকে, পান খাবো বলে। তো পান দোকানদারকে এসে বললাম যে দুটো পান দেওয়ার জন্য, আমারটাতে জর্দা হবে, ওর জর্দা খায় না, আমার আবার জর্দা ছাড়া চলে না, আমি জর্দা ছাড়া পান খেতেই পারি না। যাক, অবশেষে দুটো পান নিলাম। আমার পানটাতে আমি জর্দা টর্দা দিয়ে ভালো করে নিলাম। এই যে মামা পান বানাচ্ছিল আমাদের জন্য, ওনার দোকানে বিভিন্ন রং বেরঙের পান পাওয়া যায়, এক একটা পানের দাম শতের উপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।